আপনার কখনো মনে হয়নি যে এই যে আমি ওনার জামিনদার হচ্ছি, এটা আমার জন্য খুব রিস্কি হয়ে যেতে পারে, এভাবে আমি মিডিয়াতে ফোকাস হয়ে যেতে পারি?
মজা আব্বা, It's fun. আমার কাছে মনে হয়েছে যে আমি তো মানুষটাকে কাছ থেকে চিনি। আব্বা, পাপা দাও।
সাইডে যান।
কখনো আপনি এক্সপেক্ট করেছিলেন এইরকম একটা সিচুয়েশনের মধ্য দিয়ে আপনাকে যেতে হবে?
আমার বাসা থেকে অ্যালাউ করতেছিল না ভাই।
তাহলে কি ৩ মাস আগে গায়ক shekh sadi পরীমনিকে বিয়ে করেছেন? এবার shekh sadi এইসব বিষয় নিয়েই কি বলছে ভিউয়ার্স, এ বিষয়ে জানতে হলে পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গেই থাকুন।
এ বাবারে লাগে গান।
সোশ্যাল মিডিয়ায় তার ব্যক্তিগত জীবন নিয়ে অনেক বেশি আলোচনায় থাকেন চিত্রনায়িকা পরীমনি। যেখানে যান না কেনই, যা কিছুই করেন না কেন যেন সবসময়ই তাকে নিয়েই সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনা হয়। তবে আলোচনার পাশাপাশি এবার যেন নতুন করে সমালোচনা জন্ম দিয়েছেন পরীমনি। বলা হচ্ছে শেখ সাদিকে পরীমনি বিয়ে করেছেন। এই গায়ককে নিয়েও অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তবে এই বিষয়ে শেখ সাদিকে প্রশ্ন করা হলে shekh sadi সেই মুহূর্তে বলেন, এসব বিষয় নিয়ে আমি কোনো কিছু বলতে চাই না, আপাতত এই বিষয়টি নিয়ে আমি চুপ থাকতেই চাই। এ সময় শেখ সাদিকে আবারও প্রশ্ন করা হয়, আপনি পরীমনির একমাত্র জামিনদার হয়েছেন কেন, এত বড় রিস্কির কাজ কেন আপনি নিলেন? এমন কথার পরিপ্রেক্ষিতে shekh sadi বলেন, আমি আমার ব্যক্তিগত দিক থেকে যেভাবে জেনেছি, যেভাবে বুঝেছি, পরীমনি মানুষটা অনেক ভালো, আর ভালো মানুষ মনে করেই আমি তার জামিনদার হয়েছি। আমি তার সাথে মিশে অনেক ভালো কিছুই জেনেছি, অনেক কিছুই শিখেছিও। এ সময় পরীমনি সম্পর্কে বিয়ের বিষয়ে জানতে চাইলে তিনি এই বিষয়টাকে এড়িয়ে যান, এসব বিষয় নিয়ে কোনো কিছুই বলতে চান না। সে সময় তিনি বলেন, পরীমনির সাথে মেশায় আমার পরিবার আমাকে যেন কোনোভাবেই সেইভাবে মেনে নিচ্ছে না, তবুও তাতে আমার কোনো আফসোস নেই। অন্যদিকে পরীমনির ছেলে মেয়েকেও shekh sadi সবসময় আব্বু আম্মু বলেই ডাকে, আর এমন ভিডিও যেন রীতিমতো সোশ্যাল মিডিয়ায় দেখা যায়।
আব্বা, পাপা দাও।
এদিকে পরীমনিও shekh sadi সম্পর্কে কোনো প্রশ্ন করলে অনেক বেশি বিরক্ত বোধ করে পরীমনি। তাদের চলাফেরা এবং কি তাদের ভিডিও ফুটেজ ও বিভিন্ন প্রকার ফটো দেখে নেটিজেনরা ধারণা করেই নিয়েছে যে shekh sadi পরীমনি আবারও একে অপরকে বিয়ে করেছে। কেননা পরীমনি নিজেই বলেছিল যে আমি আমার মতো করে নিজের মতো করে ভালো থাকতে চাই, আমাকে একটু একা থাকতে দেন, আর সমালোচনা না করে আমাকে আমার মতো করে বাঁচতে দেন। কারণ ৩ মাস আগেও আমি অনেক বেশি নিজেকে ক্লান্ত ফিল করতাম, ৩ মাস থেকে আমি অনেক বেশি সুন্দর আছি। তার কথা থেকে বোঝা যাচ্ছে ৩ মাস আগে শেখ সাদির সঙ্গে তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। ভিউয়ার্স, পরীমনি এবং শেখ সাদির এই বিষয়গুলো নিয়ে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।